আমার পেছনে আপনারা একটা ঘের দেখতে পাচ্ছেন, অনেক বড় একটা ঘের। আমরা এখন আছি তারাপুর মির্জাপুর মাঝামাঝি যে বিলটা, নড়াইল সদর থেকে এটা প্রায় পনেরো কিলোমিটার দক্ষিণে। এই মাঠটা আগে এত ঘের ছিল না, শুধু ফসলের জমি ছিল। আমরা ছোটোবেলা যখন এখান থেকে বিচরণ করেছি, এখানে প্রচুর আউশ আমন ধান হতো, দেশীয় মাছ হতো। কিন্তু এখন সেই আউশ আমন ধান, দেশীয় মাছ নাই, সবই হারিয়ে গেছে। এই বিলের যে স্ট্রাকচারটা, যে রূপটা, সেটাই পুরো পরিবর্তন হয়ে গেছে। যার একটু জমি আছে সবাই ঘের কেটেছে, ঘেরে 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 ময়ময় হয়ে গেছে। ঘের কাটবে, মাছ খাবে, সেটা তো বিষয়, কিন্তু আরেকটা বিষয় হয়ে গেছে আমাদের অজান্তেই, অনেকে এটা জানেন কি জানেন না, সবজি চাষে বাংলাদেশে ব্যাপক একটা বিপ্লব ঘটে গেছে। সবজি, বিভিন্ন ফল, আমরা মাঝে গেছিলাম মনিরামপুর, সেখানে আঙুর, আপেল, বেদানার বাগান দেখালাম, সেটা আপনারা দেখিয়েছি। কিন্তু এখানে এইখানে সবজির বাগানটা আপনারা দেখাতে আসছি। আপনারা এই যে আপনারা দেখেন, এই ঘেরটা দেখেন কত সুন্দর একটা ঘের। এই ঘেরটা সম্ভবত তিন থেকে চার বিঘা হবে। এই ঘেরটা এই ঘেরটা তিন থেকে চার বিঘা হবে। এই ঘেরটা মাছ চাষ করেছে কৃষক। এই দেখেন কি সুন্দর সবজি চাষ করছে ঘেরের পাড় দিয়ে, আপনারা আশা করে দেখতে পাচ্ছেন। এই দেখেন, এই যে ঘেরের এক এক পাশ যে বটবডি সিম বলে, তার জন্য টাল তৈরি করে দিয়েছে। সেই বটবডি সিমের জন্য দেখেন পুরো এরিয়া দিয়ে ঘেরটা চারিপাশ দিয়ে সেই বটবডি সিমের সেই টাল তৈরি করে দেওয়া হয়েছে। এবং খুব দ্রুতই, এক মাসও এক দেড় মাস হয়েছে লাগানি, খুব দ্রুতই এতে সিম চলে আসবে। এই যে আপনারা দেখছেন ওই কৃষক কাজ করছে, আপনারা ওখানে নিয়ে যাব, আপনারা গেটটা এক নজর দেখুন। আর তার পাশে দেখেন শসা গাছ, দেখেন কি সুন্দর গাছ হয়েছে এবং শসা ফলও চলে আসছে, আমরা সেটা দেখলাম, আপনারা দেখানোর আমি চেষ্টা করব। এই দেখেন বিশাল একটা ঘের, সেই ঘেরের দুই পাশ দিয়ে শসার চাষ করেছে কৃষক এবং এতে করে সে হাজার হাজার টাকা ইনকাম করবে। আর মাছ সে তো হবেই। এই সে মাছের মাছের যে ঘেরের যে অংশ যেখানে জলাকার, সেখানে প্রচুর মাছ আছে। আমরা তাদের সাথে কথা বলবো, আমরা জানার চেষ্টা করব কি কি মাছ আছে। মাঠের ভিতরে ঘেরটা একটা মনোরম পরিবেশ। আমরা এখানে ওখানে ঘুরতে যাই, কক্সবাজার আমরা যাই, আমরা পটুয়াখালী যাই, বিভিন্ন সি বিচে যাই। আমার মনে হয় যার যার বাড়ির পাশে একটু এগোই যে মাঠে যদি আমরা দাঁড়িয়ে যাই, তা তার থেকে মজা আমাদের কম হয় না। আপনারা সেই দেখছেন যে ঘেরটা দেখেন, ঘেরের চারপাশে দেখুন প্রচুর সবজি গাছ, প্রচুর সবজির হয়েছে, শসা হয়েছে।
খের মালিক দাদা ভাই এই যে ক্ষীরই গাছের বা শশা গাছের গোড়ায় সার দিচ্ছে। কি সার দাদা এটা?
ড্যাপসার।
ঢ্যাপ সার, তাই তো? আপনার নাম কি?
আমার নাম হচ্ছে বাসুদেব বিশ্বাস।
আমরা তো এই মাঠে ঘুরলাম, আপনার ঘেরটা খুব সুন্দর। এই যে বটবটি সিম লাগাইছেন এই চারিপাশ দিয়ে, তাই না?
হ্যাঁ,
এটা কদিন পরে ফল ফল চলে আসবে?
এই এমন এই যে ফুল আসতেছে।
ফুল আসছে, তাই তো? আপনার তিন বিঘে সাড়ে তিন বিঘে ঘের, তাই তো?
হুম,
তা এই এই কী পরিমাণ বটবটি সিম এখান থেকে তুলবেন বলে আপনি আশা করতেছেন?
ওই প্রত্যেক দিন দেখা যাচ্ছে চল্লিশ পঞ্চাশ কেজি।
চল্লিশ পঞ্চাশ কেজি আসবে, তাই তো? কেজি এখন কত করে আছে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা আছে। আর শশা তো বিশাল আকার হয়েছে আপনার গাছ, এই যে দেখছি, তাই না? শশা কতদিন আগে লাগাইছেন?
এই চল্লিশ দিন টিন হয়েছে।
চল্লিশ দিন হয়েছে। এ তো শশা ধরা শুরু করে দিয়েছে।
হুম,
এখন কয় মন করে কাটতেছেন?
ওই প্রত্যেক দিন তিন মন চার মন।
আর সর্বোচ্চ কত কাটার ইচ্ছে আছে ইনশাল্লাহ, যদি বলো রহমত করে?
ওই দেখা যাচ্ছে সাত আট মন প্রত্যেক দিন।
সাত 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 আট মন। মন কত করে চলতেছে?
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আসলে সাত আট মন শসা তোলা প্রত্যেক দিন উপরলা রহমত করলেই খারাপ কি, ভালোই তো। তা আপনি তো একজন ভালো চাষি, খুব ভালো চাষি। আমি তো এই মাঠ ঘুরলাম, ঘুরে দেখলাম যে আপনার মতন ফসল, মানে এই যে সিম বলেন, ক্ষীরই বলেন, পানি বলেন, ঘেরের পাড় বলেন, কেউ তো ভালো করতে পারিনি। তা আসলে আপনাদের হাত ধরে দেশটা ডেভেলপ হবে, আপনাদের হাত ধরে কৃষিতে বিপ্লব ঘটবে। আপনি এর আগে কী কাজ করতেন?
এই চাষবাস, ধানের চাষ টাস।
লেখাপড়া কতদূর করেছেন?
এইট পর্যন্ত।
এইট পর্যন্ত। আপনি একটা ফ্যান্সি চেয়ারার লোক, আপনার কাজকামও খুব ফ্যান্সি, ঘেরটা খুব ফ্যান্সি। ছেলে মেয়ে কয়জন?
তিনজন, দুই মেয়ে এক ছেলে।
সে তারা কি পড়ে?
বড়জনটা বিয়ে দেওয়া হয়ে গেছে।
আপনার বাবা কি কি করতেন?
আমার বাবাও চাষবাসের কাজ করতো, বাবা মারা।
আপনারা আপনারা পরম্পরায় কৃষক, তাই তো? হ্যাঁ, ওকে, ভালো থাকবেন।
হুম।
সুন্দর আপনার সাথে কথা বলে খুব মজা পেলাম ভাইজান। ওকে, আমি অনেক বড় ঘের, ঘেরটা আসলে আমি ঠিক মতন আপনারা দেখতে পারছেন কি আমি জানি না। ঘেরটা আনা হবে দুঃসাধ্য, চারিপাশেই তার সুন্দর ফসলে ভরপুর। কৃষকই এদেশের সোনার ছেলেরা। আপনারা সে ঘেরটা দেখছেন, মির্জাপুর তারাপুরের মাঝখানে মাঠটা, নড়াইল থেকে দশ কিলো পনেরো কিলোমিটার দক্ষিণে। ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সহযোগিতা করবেন, আমাদের ভালোবাসা প্রয়োগ করবেন। আমি আমাদের রেজাউল হক, স্টুডেন্ট লাইব্রেরী নড়াইল।